আওয়ামী লীগকে নিঃশর্তভাবে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, তবে ক্ষমা করবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ, এমন মন্তব্য করেছেন BNP স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড জাহিদ হোসেন। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি তারাই পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে।
জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব প্রবীণ দিবসের আলোচনা সভা অনুষ্ঠানে BNP নেতা ডাক্তার এ জেড জাহিদ হোসেন কথা বলেন শেখ হাসিনার পনেরো বছরের শাসন নিয়ে।
আজকে যদি আমরা একাত্তর নিয়ে এত কথা বলি, তাহলে এই চব্বিশে গত পনেরো বৎসর দেশের ভোটাধিকার চুরি, দিনের ভোট রাতে করেছে, তার জন্য তাদের অনুশোচনা হবে না, এটা তো হতে পারে না। কাজে they need to they need to মানে আপনার কি বলে যে আনকন্ডিশনালি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
সম্প্রতি আওয়ামী লীগকে নিয়ে উপদেষ্টার বক্তব্য প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে বলেও মন্তব্য করেন জাহিদ হোসেন।
বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এ ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না, এটা জনগণের বিষয়। এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকারি সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া, এটার সাথে BNP কিন্তু সবসময় দ্বিমত পোষণ করেছে।
অন্য এক অনুষ্ঠানে দলের আরেক নেতা রুহুল কবির রিজভী বলেছেন, যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি তারাই পাহাড়ে বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি করছে।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু হবে, কি হবে, এটা তো নয়, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটা মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো যে তাহলে আপনার মনের মধ্যে কি কাজ করছে।
রাজনৈতিক স্বার্থে ধর্মীয় উৎসবকে বিভাজনের দিকে ঠেলে দেওয়ার এখনও চেষ্টা করা হচ্ছে বলেও উল্লেখ করেন রুহুল কবির রিজভী।
পরিচয় দিয়েছেন Rashiduzzaman Millat.
Afrin Anwar, D B C news, Dhaka.